ধর্মের সাথে অর্থের কি সম্পর্ক? ধন সম্পদ বেশি হলে আমি ইসলাম থেকে দূরে সরে যাব এমন নয়। ধন সম্পদ বেশি থাকলে আল্লাহর ইবাদত করা আমার জন্য সহজ হবে। একজন রিক্সা চালক সারাদিন রিক্সা চালায়, নামাজের সময় হলে তার একটা টেনশন, রিক্সাটা মসজিদের সামনে রাখবো যদি চুরি হয়ে যায়। একজন ধনী মানুষের এই টেনশন নাই, সে নামাজে আসলে তৃপ্তি মতো নামাজ পড়তে পারে। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ জমিনে ছড়াই পড়েন। আপনার যে ব্যবসা আছে, যে চাকরি আছে, যে কাজ আছে, আপনি ওইটাই মনোযোগ দিয়ে করেন, নিজের উন্নতি করেন, ধন সম্পদ গোছান। ইসলাম কখনো দুনিয়াতে আপনাকে অর্থশালী হতে নিষেধ করে নাই। ইসলাম আপনাকে নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে। বোঝার ভুল হচ্ছে আমাদের। অর্থ সম্পদ উপার্জনে ইসলামে আমাদের কোনো নিষেধ নাই। নিষেধ হলো অর্থ সম্পদের মোহে অথবা পৃথিবীর মোহে ডুবে যেতে। এর মানে অর্থ সম্পদ ইনকাম করবেন, খরচ করবেন, ইনকাম করবেন, খরচ করবেন। আপনার এভাবে যদি আপনার জড়ো হয়ে যায়, আপনার যেখানে যা লাগবে, জাকাতের সময় জাকাত দিচ্ছেন, পরিবারের আত্মীয় স্বজন, স্ত্রী, আপনার প্রতিবেশী, যার যা লাগবে সবাইকে দেওয়ার পরে আপনার অর্থ সম্পদ জমে জমে যদি আপনি বিল গেটসের চাইতে বেশি ধনীও হয়ে যান, আপনি ইসলাম থেকে এক ইঞ্চিও সরে যাবেন না। আপনাকে এইটা বলে না ইসলাম যে আপনার ধনী হওয়া যাবে না, কোনো সমস্যা নেই, আপনি ধনী হন, অর্থ উপার্জন করেন, কিন্তু যথাযথভাবে যার যে হক তাকে সেইটা দিয়ে আপনি বড় লোক হন, কোনো সমস্যা নেই। এই টেন্ডেন্সি মনের মধ্যে রাখবো না যে গরিব হলে ইসলামের মধ্যে বেশি আছি, ধনী হলে ইসলামের মধ্যে কম আছি। ধনী গরিব সবাই সমানভাবে ইসলামের মধ্যে থাকতে পারে। বরঞ্চ কিছু কিছু ইবাদত স্পেসিফিকলি শুধুমাত্র ধনীদের জন্য, যেটা গরিবদের জন্য নয়। যেমন হজ কাদের জন্য ফরজ? কথা বলেন, কাদের জন্য ফরজ? আপনার টাকা না থাকলে হজ ফরজ হবে নাকি? আপনার টাকা না থাকলে হজ ফরজ হবে না। আপনি আল্লাহর রাসূলের রওজা, আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখতে পারবেন না। টাকার দরকার আছে না নাই? এরপরে যাকাত কাদের উপরে ফরজ, ধনী নাকি গরিব? নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা হলো? ইসলামের এই পাঁচটা স্তম্ভের মধ্যে স্পেসিফিকলি দুইটা শুধুমাত্র ধনীদের জন্য, যেটাতে গরিবদের কোনো অংশগ্রহণ নাই। তাহলে আপনি কেন ধনী হবেন না? হযরত আলী একটা কথা বলতেন, তিনি বলতেন দারিদ্রতা যদি কোনো মানুষের নাম হতো, কথা বুঝবেন ভালো করে, হযরত আলী বলেছেন যদি দারিদ্রতা কোনো মানুষের নাম হতো, কোনো ব্যক্তির নাম হতো, আমি ওরে গলা টিপে মেরে ফেলতাম। এর মানে দারিদ্রতা তিনি অপছন্দ করতেন। দারিদ্রতা আসলে আমাদের কাম্য নয়। আমাদের সমাজে ধনীর সংখ্যা বেশি, কিন্তু আমি যে ধনীর কথা বলছি ওই ধনী নাই।
আপনি ধনী হন, ওসমানের মতো ধনী হন, কোনো সমস্যা নেই। হযরত ওসমান তাবুকের যুদ্ধে 30,000 সৈন্য, কয় হাজার সৈন্য? 30,000 সৈন্য। তারা 3 মাস ধরে তারা যাবে, আসবে, যুদ্ধ করবে, থাকবে, খাবে। তাদের অস্ত্র, তাদের যানবাহন, ঘোড়া, তাদের পোশাক, তাদের খাবার, এই সব কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের আগে বলতেছে কালেকশন, সবার কাছ থেকে অনুদান নেবে যে এই যুদ্ধে যাওয়ার জন্য অর্থ প্রয়োজন। যাদের শরীরের শক্তি আছে তারা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত, সৈন্য রেডি। কিন্তু এই সৈন্যগুলো যাবে, থাকবে, আসবে, খাবে, যুদ্ধ করবে, তাদের অস্ত্র লাগবে, পোশাক লাগবে, বাহন লাগবে, খাবার লাগবে। এই জন্য তোমরা কে কি দিবা দাও। হযরত ওসমান বলতেছে হাত তুলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একাই সব কিছু বহন করবো। কোন সুবহানাল্লাহ। কয় হাজার সৈন্য? এই হিসাব আপনি করে দেখেন, বর্তমান বিশ্বে এত বড় ধনী নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিশাল ধনী ছিলেন, কারো আইডিয়াও নাই আমাদের কারো আইডিয়াও নাই এত ধনী ছিলেন তিনি। আমরা শুধু শুনেছি ধনী ছিলেন, কিন্তু কত বড় ধনী ছিলেন এই আইডিয়াও আমাদের নাই। ওই সময় স্বর্ণ, সোনাদানা, তার সম্পদের হিসাব যদি করা হয়, বর্তমান বিশ্বে, সারা বিশ্বে কোনো প্রেসিডেন্ট নাই যে তার মতো এত সম্পদ তার কাছে আছে। এক যুদ্ধে 3 মাস 30,000 লোকের খাবার দাবারের ব্যবস্থা, পোশাক আশাকের ব্যবস্থা একাই দায়িত্ব নিয়ে নিয়েছেন। এরপরেও তার ধন সম্পদ কমে নাই, তার ধন সম্পদ শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে। আপনারা এগুলো জানেন, কিন্তু আল্লাহ রাসূলকে একদিন গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ধন সম্পদ এত বেশি হয়ে গেছে, আমার ধন সম্পদ কমানোর জন্য আপনি একটু দোয়া করুন। কি বললেন? আমি বানাই বলতেছি কথা, আপনারা বলবেন, বানিয়ে বললে সেটা বলবেন, স্পষ্ট সহিহ হাদিস। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদগুলো এত বেশি হয়ে গেছে, আপনি একটু দোয়া করেন আমার ধন সম্পদ যেন কমে যায়। তখন আল্লাহ রাসূল বললেন, ওসমান, তুমি আজ থেকে খাবার খাবে তোমার গাধার পৃষ্ঠে অথবা ঘোড়ার পৃষ্ঠে, তোমার যে যানবাহন আছে ওইটার পিঠে উঠে উঠে তুমি খাবার খাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন। যখনই খাবার সময় হয় তখন ঘোড়ার পিঠে উঠে অথবা গাধার পিঠে উঠে সে খাবার খায়। কিছুদিন এইভাবে চলে গেল। কতদিন গেছে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন, এই বিষয়টা স্পষ্ট কোনো বর্ণনা নাই। এরপরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মতো আমি ঘোড়ার পৃষ্ঠে উঠে খাওয়া শুরু করেছি, কিন্তু আমার ধন সম্পদ তো কমে না, আরও বেশি হয়ে গেছে। আরও কি হয়েছে?
বললেন, ওসমান তোমাকে তো আমি বলছিলাম ঘোড়ার পৃষ্ঠে উঠে খাইতে, এরপরে যখন ঘোড়ার পৃষ্ঠে উঠে খাও তোমার কাছ থেকে দু একটা ভাতের বা দুই একটা খাবারের দানা যদি পড়ে যায় সেটা তুমি কি করো? হযরত ওসমান বললেন, আমি ওই ঘোড়ার পিঠ থেকে নামি, নেমে যদি কোনো খাবার পড়ে যায় ওইটা তুইলা ধুইয়া পরিষ্কার করে ওইটা আগে খাই। সুবহানাল্লাহ কোন। এই জন্য তার ধন সম্পদ আরো বেশি বেড়ে গেছে। আল্লাহ রাসূল এই জন্য বলছিলেন যে সে যেন অপচয় করে, অপচয় করলে ধন সম্পদ কমে যায়। যে জায়গায় খরচ করার দরকার নাই ওই জায়গায় যদি আপনি করেন তাহলে ধন সম্পদ কমে যাবে, কিন্তু যেখানে খরচ করার দরকার আছে সেখানে যদি আপনার সামর্থ্যের চাইতে বেশিও আপনি করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ আপনাকে ওইটুকু মেকআপ দিয়ে দেবে, বাড়াই দেবে। ওই যে তাবুকের যুদ্ধে যার কথা বললাম, 30,000 সৈন্য এতদিন তার খাবার দাবার যে একাই বহন করে, ওই লোক একটা খাবার ঘোড়ার পিঠ থেকে পড়ে গেলে সেইটা নেমে ধুয়ে পরিষ্কার করে খায়। যার এই সক্ষমতা আছে 30,000 সৈন্যকে খাওয়ায় 3 মাস ধরে, তাদের পোশাক আশাক যুদ্ধের সব কিছু সরঞ্জাম বহন করে, সেই লোকই একটা খাবার মাটিতে পড়ে গেলে ঘোড়ার পিঠ থেকে নেমে পরিষ্কার করে ধুয়ে ওইটা আবার খায়। ধন সম্পদ আল্লাহ তাকে দিবে না কাকে দিবে? যাই হোক, আমি এইগুলো আপনাদেরকে এই জন্য বললাম, আপনাদের একটু স্পষ্ট করলাম, যাদের মনের মধ্যে এই চিন্তা আছে যে ধনী হলে আমরা ইসলাম থেকে চলে যাব না। ইসলাম শুধু গরিবদের জন্য নয়, ইসলাম ধনীদের জন্য। কিন্তু ধনী হলে হতে হবে হযরত উসমানের মতো ধনী হতে হবে। আজকে আমাদের সমাজের ধনীগুলোর মতো ধনী হলে চলবে না। আমরা তো হুজুর মানুষ, আমরা টের পাই। আমার জীবনে যত বেশি যত দাওয়াত খেয়েছি বেশিরভাগ গরিবদের বাড়ি। আপনাদের এখানেও তাই, যত মানুষ দাওয়াত দেয়, আমি কিন্তু স্পষ্ট কথা বলি, বেশিরভাগ গরিব মানুষ, তাদের মন ভালো। গরিবদের মন বড় হয়, ধনীদের মন ছোট। এটা বাস্তব, আমি নিজে বলছি, এটা আপনারাও দেখতে পারবেন। এরকম ধনী হওয়া যাবে না। শুরু থেকে শুধু ধনী হওয়ার রস করতেছি, পরে আবার বলতে পারেন হুজুর যা বলতেছে সবই তো আমাদের এই কোয়ালিটিগুলো আমাদের মধ্যে আছে। কোয়ালিটিগুলো আছে আংশিক, কিছু আছে কিছু নাই। এটা ধনী হওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছে। গরিব যারা আছে, যাদের এই চিন্তা যে অর্থ সম্পদ হলে আল্লাহ থেকে দূরে যাব, এদের এই চিন্তাটা ভুল চিন্তা। আপনি যত বেশি পারেন অর্থ সম্পদ উপার্জন করেন, কিন্তু সেখান থেকে যার যে হক, যার যে প্রাপ্য সেইটা তাকে দিয়ে তারপরে করেন। জাকাতের সময় জাকাত দেন, প্রতিবেশীর হক আদায় করেন, পরিবারের হক আদায় করেন, স্ত্রী সন্তানের হক আদায় করেন, তাদের যা প্রয়োজন সব মিটায়া আপনি যত বেশি পারেন ধনী হন, এতে কোনো সমস্যা নেই। এতে আপনার সমাজ আপনাকে কোনো বাধা দেয় না, ইসলামও আপনাকে স্যালুট করে যে আপনি আসেন, ধন সম্পদ অর্জন করেন।
আমি আলোচনা শেষ করে দেব, আর একটা তথ্য দিয়ে আলোচনা শেষ করছি। আশারায় মুবাশশারা 10 জন সাহাবী, এই 10 জন সাহাবীর মধ্যে 9 জন ছিলেন ব্যবসায়ী। যারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত তাদের মধ্যে 9 জন ছিলেন ব্যবসায়ী। এর মানে তারা ওই সমাজের ধনী লোক ছিলেন। আপনি কোথায় আছেন? শুধু গরিব মানুষের জন্য জান্নাত? নো, ধনী হয়ে ওই জান্নাত পাবেন, কিন্তু সেই ধনী হতে হবে হযরত ওসমানের মতো। আমাদের মতো ধনী না যে সম্পদ শুধু পাইলাম আর পকেটে তুললাম। এখানে সবার হক আদায় করতে হবে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ইসলাম আমাদেরকে এই দিকে উদ্বুদ্ধ করে আমরা দুনিয়ার জীবনে যেন অভাবে না পড়ি, আমাদের মানুষের কাছে যেন হাত না পাততে হয়, এবং আখেরাতের জীবনেও আমরা যেন সফল হতে পারি। এ বিষয়ে আরও কিছু আয়াত আছে, আমি আলোচনা অসমাপ্ত রাখলাম। আগামী জুমায় আল্লাহ থেকে আসবেন ইনশাআল্লাহ।